যুক্তরাষ্ট্রের সবচেয়ে জনবহুল ও বৈচিত্র্যময় শহর নিউ ইয়র্কে এবার ইতিহাস রচিত হয়েছে। শহরটির 111তম মেয়র নির্বাচিত হয়েছেন দক্ষিণ এশীয় বংশোদ্ভূত মুসলিম রাজনীতিক জোহরান মামদানি। ডেমোক্রেটিক পার্টির এই তরুণ নেতা সাবেক গভর্নর এন্ড্রু কুমো এবং রিপাবলিকান কার্টিস স্লিওয়াকে পরাজিত করে এমন এক বিজয় অর্জন করলেন, যা শুধু নিউ ইয়র্কের নয়, যুক্তরাষ্ট্রের নগর রাজনীতিতেও এক নতুন অধ্যায়ের সূচনা করে দিল। মামদানির বিজয়কে বিশেষ মর্যাদার করে তুলেছে তার পরিচয়। তিনি শুধু নিউ ইয়র্ক সিটির প্রথম মুসলিম মেয়রই নন, তিনি শহরটির প্রথম দক্ষিণ এশীয় বংশোদ্ভূত এবং আফ্রিকায় জন্ম নেওয়া প্রথম ব্যক্তি, যিনি মেয়র পদে আসীন হতে যাচ্ছেন। মাত্র 34 বছর বয়সে এমন ঐতিহাসিক সাফল্য তাকে জাতীয় পর্যায়ের আলোচনার কেন্দ্রে নিয়ে এসেছে। জোহরান মামদানি জন্মগ্রহণ করেন উগান্ডায়। 1980 এর দশকে তার পরিবার যুক্তরাষ্ট্রের অভিবাসী হন। তার বাবা বিখ্যাত ভারতীয় বংশোদ্ভূত অর্থনীতিবিদ ও কলাম লেখক মাহমুদ মামদানি, যিনি আফ্রিকার ইতিহাস, রাজনীতি ও ঔপনিবেশিকতা নিয়ে বিশ্বখ্যাত গবেষক। মা মীরা নাইয়ার মতো আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চলচ্চিত্র নির্মাতা কর্তৃক লালিত পরিবারগুলো প্রগতিশীল শিল্প সংস্কৃতির পরিবেশে বেড়ে ওঠে। এমন পরিবারে বড় হওয়ায় মামদানির চিন্তা, দৃষ্টিভঙ্গি ও রাজনীতির ধরন অন্য রাজনৈতিক নেতাদের থেকে আলাদা ছিল। তিনি নিউ ইয়র্কে বড় হয়েছেন এবং কুইন্স কলেজ থেকে শিক্ষা লাভ করেন। পরবর্তীতে তিনি কমিউনিটি অর্গানাইজার হিসেবে বিভিন্ন অভিবাসী সম্প্রদায়ের সঙ্গে কাজ করেন। এখান থেকেই তার রাজনীতির ভিত্তি গড়ে ওঠে। ক্ষমতা নয়, মানুষের সমস্যার সমাধানকে প্রধান লক্ষ্য হিসেবে দেখছেন তিনি। এবারের নির্বাচনে নিউ ইয়র্ক সিটি গত 30 বছরের মধ্যে সর্বোচ্চ ভোটার উপস্থিতি দেখেছে। শহরের নির্বাচন বোর্ড জানায়, আনুমানিক 17 লাখ মানুষ ভোট দিয়েছে, যার মধ্যে প্রায় 7,35,000 আগাম ভোট পড়ে। এটি স্থানীয় নির্বাচনের ইতিহাসে এক বিশ্ব রেকর্ড। মামদানি মূল প্রচারণায় তুলে এনেছিলেন সাধারণ মানুষের জীবনের সবচেয়ে চাপের বিষয়টি, জীবনযাত্রার ব্যয় নিয়ন্ত্রণ ও সুলভ আবাসন। তরুণ, অভিবাসী, শ্রমজীবী সব শ্রেণীর মানুষই তার এই বাস্তবধর্মী প্রচারণায় সাড়া দেয়। তিনি প্রচলিত রাজনৈতিক ভাষণ নয়, সরাসরি মানুষের কাছে গিয়ে কথা বলেছেন। সেটি প্রতিফলন পড়েছে ভোট কেন্দ্রেও। তিনি সমর্থকদের ধন্যবাদ জানিয়ে বলেন, আজ আপনারা ইতিহাস সৃষ্টি করেছেন। এই শহর নতুন অধ্যায়ের দরজা খুলেছে। নিউ ইয়র্কের বহু জাতি, বহু ধর্মের নাগরিকেরা মামদানির বিজয়কে শুধুই ধর্মীয় বা জাতিগত প্রতীকের জয় হিসেবে দেখছেন না, বরং তারা বলছেন এটি শহরের বাস্তব ইস্যুকে কেন্দ্র করে নতুন প্রজন্মের রাজনীতির বিজয়। তার সমর্থকেরা মনে করেন, তরুণ, সুলভ আবাসন, শ্রমিক অধিকার, সামাজিক সমতা এই বিষয়গুলোর প্রতি মামদানির নজরই তাকে জনগণের হৃদয়ে জায়গা এনে দিয়েছে। ব্রঙ্কসের সমাজকর্মী জোশুয়া উইলসন বলেন, ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে আমেরিকা ভয়ানকভাবে বিভক্ত হয়েছে। এই সময়ে তরুণ ও নতুন নেতৃত্ব প্রয়োজন ছিল। মামদানি সে জায়গা পূরণ করেছেন। 68 বছর বয়সী লুসি কর্দেরো বলেন, আমরা কুমোকে দেখেছি, জানি তিনি কি করেছেন। মামদানি নতুন, হয়তো তিনি পরিবর্তন আনতে পারবেন। মেয়র নির্বাচনের ঘণ্টাখানেক আগে ডোনাল্ড ট্রাম্প প্রকাশ্যে এন্ড্রু কুমোকে সমর্থন ঘোষণা করেন।
তিনি অভিযোগ তোলেন যে মামদানি চরম বামপন্থী এবং তার নেতৃত্বে নিউ ইয়র্ক অরাজকতার পথে যাবে। ট্রাম্পের ভাষায়, মামদানি নিউ ইয়র্কের আইন শৃঙ্খলা ভেঙে দেবে, কুমোই শহরকে নিরাপদ রাখতে পারবেন। বিশ্লেষকদের মতে, ট্রাম্পের এই মন্তব্য নিউ ইয়র্কের উদারপন্থী ভোটারদের আরও ক্ষুব্ধ করে এবং অনেক নিরপেক্ষ ভোটারকে মামদানির দিকে ঠেলে দেয়। অর্থাৎ মন্তব্যটি বুমেরাং হয়ে ফিরে আসে। 2001 সালের 9/11 পরবর্তী বৈষম্যের ইতিহাস এখনো নিউ ইয়র্কের মুসলিমদের মনে দাগ কেটে আছে। সেই প্রেক্ষাপটে একজন মুসলিম মেয়রের বিজয় তাদের কাছে নতুন একটি সূচনা। বাংলাদেশি বংশোদ্ভূত ড্রাইভার ইফতেখার খান বলেন, এটি আমাদের জন্য গর্বের মুহূর্ত। মুসলিম ও দক্ষিণ এশীয় ভোটারদের ঐক্যই আজ ইতিহাস তৈরি করেছে। মামদানির বিজয়কে যুক্তরাষ্ট্রের ডেমোক্রেটিক পার্টির ভবিষ্যতের দিশা হিসেবেও দেখা হচ্ছে। অ্যান্ড্রু কুমো ছিলেন পুরনো ধারা ধনী দাতাদের প্রভাবিত রাজনীতির প্রতিনিধি। বিপরীতে মামদানি প্রতিনিধিত্ব করছেন প্রগতিশীল সামাজিক ন্যায় বিচার কেন্দ্রিক নতুন প্রজন্মের রাজনীতিকে। নিউ ইয়র্কে কেবল একটি নির্বাচন হয়নি, বদলে গেছে শহরের রাজনৈতিক মানচিত্র। নতুন মেয়র হিসেবে জোহরান মামদানি এখন বহুত্ববাদী আমেরিকার নতুন প্রতীক।